আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে Zahir agro farm YouTube channel এবং ফেসবুক পেজ দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। আজ 31 জানুয়ারি 2025 রোজ শুক্রবার। আজ আসছি রাজশাহী কাটাখালি কবুতর হাটে। এটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। শুক্রবার বড় হাট হয়, বেশি কবুতর ওঠে। যারা হাটে আসবেন দেখে শুনে কবুতর নেবেন, ডেলিভারি নেওয়া থেকে বিরত থাকবেন। হাটে এসে দেখে শুনে যাদের নাম্বার দিয়েছি তাদের বাসায় গিয়ে ওড়াবাজি দেখবেন, তারপরে কবুতর নেবেন, তাহলে ঠকবেন না। চলুন দেখা যাক আজকে কবুতরের বাজার দর। কবুতরের বাজি পরীক্ষা হচ্ছে, এই মাত্র বাজি করলো। আচ্ছা দেন, তাও করবেনই, এর বাজির কোয়ালিটি ভালো তো। এই তো বাজি করলো, তা তো দুইটা দিল। এই তো এটা আরেকটা, এই ভালো করে ছাড়েন। এই তো এই তো এই তো এই তো বাজি করলো, হাত থেকে বাজি করতেছে। পাপ্পু ভাই খেল পরীক্ষা করছে, দেন। এই তো একটা দিছে, কয়টা দিল? একটা, একটা খেল দিল। খেল পরীক্ষা হচ্ছে, এতেই হবে, আর লাগবে না।
শব্দ নেই, শব্দ নেই।
এই তো খেল দিচ্ছে, এই তো খেল দিচ্ছে।
এই দুটো জোড়া যাক,
জনি ভাইয়ের কবুতর যাক না, এটা
একবার যাক, একবার পিওর যাক, পিওর জোড়া, একবারে টুপি খেল কবুতর, একবারে সুতা দিয়ে দেখা দেবো এটার বাজি।
পিওর জোড়া। ওড়া বাজি কেমন এগুলার? সুতাতে খেল আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। সাদা দেখান এক জোড়া।
সাদা জোড়া বলতে লাগলে দুটাই মদ্দা হবে, মাদি সংগ্রহ করতে হবে।
মাদি নাই না?
না, মাদি আপাতত নাই,
আচ্ছা দুইটা নরই দেখান।
কবুতরের নর না মাদি চাচা?
নর
মাদি লাগবে, মাদি পাচ্ছি না গো।
এটা দুইটাই নর নাকি?
দুটাই নর।
আচ্ছা এগুলোর বাজি কেমন? ওরা ভালো হবে না?
বাজি ভালো, এটা অতিরিক্ত বাজি, এগুলা নেজ না কাটলে উড়বে না।
আচ্ছা ঠিক আছে।
পিলং আছে এক জোড়া পিলং।
জনিয়ে কোথায় নন্নামাদি বাবা।
মাদি।
এটা কি বলে কালার? এটা
এটা কেউ লিলি ফুলার বলে, কেউ ছাতি রং বলে, এক কথা।
লিলি ফুলর।
হ্যাঁ, লিলি ফুলার বলি আমরা।
এগুলা কেমন হবে ওড়াবাজি?
এগুলা ভালো কবুতর, এটা বাজি প্রচুর বাজি, এটা মাদিটার এক্সেস বাজি।
ভালো। আচ্ছা ঠিক আছে,
আর এই যে জাক পিলং দুইটা একবার সেট।
সেট তাই না?
হ্যাঁ, নটার বাজি বেশি, আর ওটা বাজি দেবে এমনি খাইছি মোড় দিলি।
নটার বাজি বেশি। জরি ভাই, আমার চ্যানেলের পক্ষ থেকে আসলে তো ছাড় দেওয়া যাবে কিছু নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, যারা কবুতর নেবেন জহির এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলের নাম বলবেন, তাহলে ভাই কম রাখবে আর কি। আচ্ছা, যাক দেখান দেখি।
যাক দেখালাম যে, এই যে এগুলা হবে যাক।
আচ্ছা আচ্ছা, যাক দেখছি, বিস্কিট দেখান তাইলে।
বিস্কুট হলে এই যে এগুলা জোড়া,
এগুলো জোড়া নাকি?
জোড়া 1500 রাখা যাবে, 1500।
এগুলো কেমন হবে? 1500।
একে তো ভালো নিলে আবার 2000 পড়বে। টয়লেটের
এ দেখান, আর ইয়ে যে লালটা দেখান,
লাল সুন্দরী। দাঁড়াও হাসান আলী,
এগুলা কেমন ওড়াবাজি?
এগুলা বাজি বেশি, নটটার বাজি বেশি, মাদিটার বাজি কম।
বাজি বেশি। কেমন পড়বে এগুলা প্রাইস?
এগুলা 1500 দাম চাচ্ছে।
1500। ঠিক আছে। আর দেখান,
আর নাই কবুতর দেওয়া হয়নি মতন আছে, কালারিং যা ছিল ওগুলাই।
এই যে এটার সাথে ওইটা জোড়া মিললে ভালো হতো, কিন্তু ওটা
না জোড়া না, এটা সিঙ্গেল গড়ার মদ্দা।
আচ্ছা ঘরটার মধ্যে না।
এর আবার বাজি বেশি, এই পড়লেই খেলবে এই মুহূর্তে
ঠিক আছে, কবুতর অনেক আছে কিন্তু সিঙ্গেল।
সিঙ্গেল। আর বলেন ভাই।
এ পাশে কিছু নাই।
এই জোড়ার সাদা ওই এক জোড়া প্রথমে দেখালেন না?
172 886
0172886 2263।
22।
এগুলো রাজশাহী গিরিবাজ না ভাই?
জি, রাজশাহী গিরিবাজ।
এগুলো উড়ে কেমন ভাই? এগুলো
এগুলা আমি 4 ঘন্টার উপরে উড়িয়েছি ভাই।
4 ঘন্টার মতো উড়ানো আছে।
জি,
বাজি আছে এগুলো?
বাজি আছে।
কত যাচ্ছেন এটা জোড়া?
এটা জোড়া 700 টাকা দাম থাকে,
700 টাকা চাচ্ছেন। আচ্ছা, কিছু কম বেশি করা যাবে নাকি?
কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই। আরো কবুতর আনছে। এই কালো দুইটা জোড়া নাকি ভাই এগুলা?
কালো ওই দুটা না, হ্যাঁ এই দুইটা জোড়া, এটা সিঙ্গেল না।
আচ্ছা, এই কালো জোড়া কেমন পড়বে?
কালো জোড়া চাহাচ্ছি 600, 550 হলে দিয়ে দেবো।
600 টাকা। আর এগুলো কি ভাই? এগুলো রাজশাহীর এগুলা?
এগুলো গিরিবাজ ভাই, রাজশাহীর গিরিবাজ।
এগুলো ওরকমই জোড়া পড়বে নাকি? আর এই পাশের গুলা
ওগুলা ভাই ইন্ডিয়ান সব, মানে বিদেশি কবুতর।
এগুলো সব বিদেশি। এগুলো কেমন হবে ভাই?
ভাই রাজশাহীর গিরিবাজ কবুতর, ঠিক আছে?
ডাবর চোখ নাকি?
না, এটা দুই চোখা, দুই চোখা।
আচ্ছা, দুই চোখ, দুই চোখ, দুই চোখ।
হ্যাঁ, এটা মাদি, এটা নর।
কেমন উঠবে এগুলা?
নর কিন্তু হাত বাজি, হাতে বাজি দেয়।
আচ্ছা, হাতে বাজি দেয়।
হ্যাঁ ভাই, হাত বাজি নরটা 500 টাকা, মাদি হচ্ছে 300 টাকা।
কত পড়বে জোড়া? মাঝে 300, আর হাত বাজির নটটা 500।
জি।
আচ্ছা, আর কি আছে এদিকে?
এটা কি জাত?
এটা গিরিবাজ জাত।
এটাও রাজশাহীর নাকি?
জি, রাজশাহী।
এগুলা কেমন পড়বে?
এগুলো ভাই 2-3 ঘন্টার উপরে উড়বে।
2-3 ঘন্টা উড়বে।
জি, 600 টাকা জোড়া।
দাম কেমন পড়বে? 600 চাচ্ছেন। আচ্ছা,
তারপরে এখানে এক জোড়া আছে জাগ আর জাগদুবাজ।
যাক দোবাজ। এগুলা কেমন ভাই ওরা?
এটা ভাই রাজশাহী গিরিবাজ, নটার বাজি ভালো, মাদির বাজি পাতলা বাজি, ফ্লাইং ফ্লাই করবে, উড়া বেশি।
মাদির পাতলা, ওরা বেশি। এগুলা কেমন? ওই 600-র মতো পড়বে।
ভাই 600 টাকা করে
তারপরে দামাদামি করা যাবে আর কি।
দামাদামি করা যাবে।
ঠিক আছে ভাই।
এটা মাছরাঙ্গা বাজে, এটা মাছরাঙ্গা, ওটা দেখলেন তো হয়তো মাছরাঙ্গা বাজে, সব সেম একই বাজে।
পাপ্পু ভাইয়ের কবুতর দর্শক,
ওটারও বাজে আছে দুইটা তিনটা। আপনি হচ্ছে এটা একবার রেয়ার কবুতর, আনকমন, একবার রেয়ার, মানে সহজে পাওয়া যাবে না এরকম কবুতর।
আনকমন একটা কবুতর, খুব সুন্দর।
আপনার এখানে আমার আরো মানুষের আছে।
এগুলো সব রাজশাহী গিরিবাজ নাকি? এগুলো ওড়াবাজি কেমন? এগুলো
ভাই উড়াবাজি গ্যারান্টি।
ওড়াবাজি গ্যারান্টি। এই কবুতর দেখান একটু, ফুটকা পিলং দুইটা। এগুলা কত ঘন্টা উড়ান আছে?
ভাই 3.5 ঘন্টা পর্যন্ত উড়ানো।
3.5 ঘন্টা উড়বে। বাজি
ভাই 3-4 টাকা করে খালাতে
3-4টা করে খেল আছে উপরে উড়া। কত পড়বে জোড়া?
ভাই 700 টাকা পড়বে।
700। ঠিক আছে ভাই। আর দেখান দেখি দু এক জোড়া। ভালো কোন জোড়া হবে?
ভালো ভাই এই জোড়া হবে।
ভালো উড়বে এরকম?
ভাই ভালো উঠবে এই জোড়া।
এ জোড়াটা ভালো উড়বে না? কেমন উড়বে এগুলা?
এগুলো ভাই 4 4.5 উড়ে।
4-4.5 ঘন্টা উড়বে। বাড়িতে উড়ানো আছে।
জি ভাই,
এটা কত পড়বে?
এগুলো 1000 পড়বে।
1000। আচ্ছা ঠিক আছে ভাই। আর আছে দু এক জোড়া?
আছে ভাই।
এটা কি কবুতর?
এটা নর কবুতর।
বাহ, খুব সুন্দর ডাকতেছে। আর কোন জোড়াটা ভাই ভালো হবে দেখান একটু দেখি। সবুজ, সবুজ এই দুইটা না? দেখে বোঝা যাচ্ছে। এটা কি নীল আর সবুজ?
নীলা সবুজ ভাই।
এটা কি ঘাড়ে কি সমস্যা না এমনি?
না ভাই,
এটা কতক্ষণ উঠবে?
এগুলো ভাই 4.5 5।
4.5 5। এটা চোখ ভালো আছে না?
জি ভাই,
4.5 ঘন্টা উঠবে। কেউ যদি নিতে যায় বাড়িতে এসে উড়ানো দেখে দেওয়া যাবে, তাই তো?
দেওয়া যাবে।
নাম্বারটা বলে দেন।
013
01310234612। ভাইয়ের কাছে হাই ফ্লায়ার কবুতর আছে, 3-4-5 ঘন্টা ওড়ার মতো। কেউ নিলে বাসায় যায় ওড়া বাজে দেখে নেবেন। আচ্ছা ঠিক আছে ভাই। এগুলো সব রাজশাহী গিরিবাজ?
একটা বাইরের কবুতর আছে, একটা গোল্ডেন।
এই একটা বাইরে না? রাজশাহীগুলো কেমন ওড়ে ভাই? আনুমানিক কত ঘন্টা?
4-5 ঘন্টা ওটা।
4-5 ঘন্টা উঠবে। রাজশাহীগুলোর দাম কেমন হয় এগুলো?
ওগুলি 300 টাকা পিস।
300 পিস, মানে 600 টাকা জোড়া।
এটা হলো বাইরের
ওটা কত পড়বে?
750 টাকা তো কিনা।
কিনলেন আপনি? আচ্ছা, 750 টাকা কিনলো এটা। কি জাত ওটা ভাই? গোল্ডেন। এগুলো সব রাজশাহী গিরিবাজ ভাই।
হ্যাঁ গিরিবাজ
এগুলো জোড়া কেমন চাচ্ছেন দাম?
ঠিক আছে কবিতরে
এমনি আনুমানিক যেগুলো যেমন দামে বিক্রি হয় আর কি।
এই দুটো আমি নিল 400 টাকা।
আপনি কিনলেন এই পাশের এই দুইটা
হ্যাঁ ওই দুটি, হ্যাঁ
400 টাকা কিনলেন, আর ওই জোড়াটা বিক্রি হবে নাকি?
এই জোড়া বেচবো 500।
ওটা কত হলে দিবেন? 500 টাকা হলে দিয়ে দেবেন। অনেক সুন্দর কবুতর। এগুলো সব রাজশাহী গিরিবাজ ভাই।
সাদাটা দেখে ভাই, সাদা বোতলটা দেখে,
ভাই পিলং দুইটা জোড়া
সাদা নটা দেখি ভাই।
ভাই, এগুলো জোড়া কেমন পড়বে দাম?
জোড়া না এখানে।
সিঙ্গেল সব?
জি,
এটা এই কবুতরটা কি কবুতর?
নর,
আর ওইটা?
এটা মাদি।
আচ্ছা, এই কবুতর জোড়া একটু দেখাবেন ভাই ধরে। এই কবুতর উড়াইছেন আপনি বাসায়?
না, ধরা কবুতর আমার, এটাও ধরা।
ও ধরা না? আচ্ছা, কবুতরটা ভালো হবে মনে হচ্ছে।
জি,
কেমন দাম পড়বে এগুলার?
500 টাকা,
500 হলে দিয়ে দেবেন।
250 টাকা পিস।
ঠিক আছে ভাই। ওগুলো বাজি টাজি ছিল, বাজি দেখছেন ধরার সময়?
এই নটটার বাজি দেখেছি, মাদিটা দেখিনি। মাদিটা এমনি বসছিল।
আচ্ছা ঠিক আছে ভাই, যান। রাজশাহী গিরিবাজ ভাই,
হ্যাঁ, সবগুলা রাজশাহী গেলে
এগুলো ওড়া কেমন ভাই?
ওরে ভাই আপনার 1.5 ঘন্টা 2 ঘন্টা
1.5-2 ঘন্টা উড়ে। জোড়া কেমন দাম এগুলার?
জোড়া ভাই। এই জোড়াটা নিলে 600 আর ওইটা 500 দিয়ে রাখা যাবে,
এক জোড়া 600, এক জোড়া 500 যাচ্ছেন। দামাদামি করা যাবে আর কি।
দামাদামি করা যাবে।
এগুলো রাজশাহী গিরিবাজ ভাই, রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ
কত যাচ্ছেন ভাই জোড়াটা? জোড়াটা কত পড়বে?
হ্যাঁ, জুড়া না ভাই, এটাও মাদি ওটাও মাদি, এটা বিক্রি হয়ে গেছে, ওটা বিক্রি হয়নি।
কত পড়বে জোড়াটা? আচ্ছা আচ্ছা, দুইটাই মাদি। আচ্ছা, কত পড়বে ভাই দুইটা মাদি?
দুইটা ভাই একদম লাগবে 600 টাকা।
600 টাকা। ওটা পায়ে কি সমস্যা আছে নাকি? দাঁড়াতে পারতেছে না মনে হচ্ছে। এই দুইটা জোড়া ভাই রাজশাহী গিরিবাজ এগুলো সব না? উড়ে কেমন ভাই এগুলা? উড়ে কেমন আনুমানিক?
আনুমানিক এটা উড়ন
ওই সাদাটার
হ্যাঁ, সাদাটা এটা জোড়া, এটা মাদি,
এগুলা জোড়া কেমন পড়বে?
এটা জোড়াও হেভি উঠে ভাই। এই নটটা 12
কেমন দাম পড়বে এগুলার?
ভাই, 500 টাকা জোড়া ভাই।
500 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই।
জোড়াটা সুন্দর আছে। ভাই এগুলা কি রাজশাহী গিরিবাজ? রাজশাহী গিরিবাজ ভাই এগুলা গোলাপ আছে না? গিরিবাজগুলো কেমন দাম?
গিরিবাজের দাম আপনার 500,
500, 450, 500। আর গোলা?
ওগুলোর দাম কম।
গোলার দাম কম। গোলা গোলা কেমন দাম? এই জোড়া গিরিবাজ নাকি? এই একটা গোলা। সব রাজশাহী গিরিবাজ ভাই। এগুলো উড়ে কেমন ভাই? কত ঘন্টা উড়ে আনুমানিক?
আনুমানিক ভাই এই জোড়া আমার ওরা আছে 3.5 ঘন্টা লাগবে।
3.5 ঘন্টা উড়ানো আছে ওই জোড়া। কত পড়বে ওই জোড়াটা?
জোড়া ভাই 500 টাকা যাচ্ছে।
500। সবগুলো ওইরকমই দাম হবে নাকি?
না মিডিয়াম এই যে এগুলো আপনার চাচ্ছে 250 টাকা করে, এগুলো হচ্ছে 220 টাকা করে।
250 টাকা পিস। আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী দাম নাকি? ভালো উড়লে দাম বেশি। ঠিক আছে। এগুলো রাজশাহী গিরিবাজ ভাই, এগুলো উড়ে কেমন ভাই? কয় ঘন্টা? 3, 3.5। আচ্ছা, জোড়া কেমন ভাই দাম পড়বে এগুলার? 600 টাকা করে জোড়া পড়বে। যেসব কবুতরের পায়ে লোম থাকে না এবং টোপ থাকে না এগুলা কবুতরের, এবং কালার ম্যাচিং হয় না, ওগুলো একটু দাম কম, 500-600 টাকার মধ্যে পাওয়া যাবে। এগুলো রাজশাহী গিরিবাজ ভাই, এগুলো উড়ে কেমন? 2.5-3 ঘন্টা উঠে। জোড়া কেমন দাম ভাই এগুলার? 500-600। এই পাশেগুলো আপনাদের? এগুলা কি জাত? এগুলা গিরিবাজ, ওই একই দাম পড়বে নাকি? সব গিরিবাজ ভাই রাজশাহীর। উড়ে কেমন ভাই এগুলা? ধরা। আচ্ছা, কেমন পড়বে ভাই এগুলা পিস? পিস না জোড়া? পিস। আচ্ছা ভাই, 350 টাকা পিসই চাচ্ছে, দামাদার করা যাবে। আর বাচ্চা কেমন দাম? 180, 200 এরকম। সবগুলোই ধরা কবুতর। এগুলো আপনাদের?
এগুলা কি জাত ভাই? মানে জাতের নামটা কি? আচ্ছা, ক্রস করানো, ক্রস করানো। এগুলো জোড়া কেমন পড়বে? 3000। 3000 টাকা যাচ্ছেন। উড়ে উড়ে কতক্ষণ এগুলা?
ওই শাকির, ওই সুইট নামের কি আছে গো?
5-6 ঘন্টা চড়বে, উড়বে।
ওই ডাক্তারের কবুতর লড়ে।
আচ্ছা আচ্ছা, এই দুইটা ঢাকাইয়া, এগুলো কেমন?
এটা দুটা ঢাকাই, এটা হলো চিলা।
ওটা ছিল ঢাকাইয়া জোড়া কেমন পড়বে?
ওটি 700 750 টাকা চাচ্ছে,
700, 750।
500 বলছে কিন্তু দেই দিই।
আর সিলাটা?
চিলাটা 500 টাকা।
আর ওই দুইটা রাজশাহী গিরিবাজ নাকি?
হ্যাঁ, এগুলো রাজশাহী।
এই রাজশাহী গিরিবাজ কত পড়বে?
এই রাজশাহী গিরিবাজ আমি 300 350 চাচ্ছি, 300 হলে দিয়ে দেবো।
জোড়া না পিস?
এ পিস,
পিস।
এই যে এটা নর,
এটা নয়, এটা মাদি। জোড়া 500 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ।
ভাই কবুতর সবগুলো রাজশাহী গিরিবাজ, 500 থেকে 600 টাকা জোড়া পড়বে। এসব রাজশাহী গিরিবাজ ভাই, রাজশাহী গিরিবাজ সব। এগুলো উড়াবাজি কেমন? এই দুইটা বাজি আছে ভালো। কত পড়বে এই জোড়া? 700 যাচ্ছেন। আর ওই জোড়াটা 700, দাম দর হবে তাই তো।
ওই কবুতরটা কি গো, মাদি না নর? দেখি কবুতরটা। আচ্ছা দেখি, এটা দেখি।
এগুলো রাজশাহী গিরিবাজ। এগুলো উড়ে কেমন? আনুমানিক কত ঘন্টা উড়ানো আছে? উড়ান না না। জোড়া কেমন দাম পড়বে? 350-400 টাকা করে বলতেছে।
নর ভাইয়া।
কবুতরগুলো সুন্দর আছে। সব রাজশাহী গিরিবাজ না ভাই? এগুলো উড়ে কেমন? উড়ে কেমন?
ওরে ভালো।
কত ঘন্টা উঠবে আনুমানিক? 2-3 ঘন্টা। কেমন পড়বে জোড়া?
250, 300, 400, 500।
250 থেকে জোড়া শুরু। আচ্ছা, ভাই এগুলো কি নিউ অ্যাডাল নাকি? কত করে পড়বে ভাই জোড়া এগুলো? 600 টাকা। আর সবগুলো খাঁচা সহ 2000। খাঁচা সহ সবগুলা 2000। 3 6 আর 3 9 10টা আছে, 10 পিস, 10 পিস খাঁচা সহ 2000 টাকা দাম। ক্লিয়ার নাকি? রানিং জোড়া কত পড়বে এটা? 700 টাকা। আর ককাটেল জোড়া এটাও রানিং 3500। আর এই বাজরিকা 700 টাকা যাচ্ছেন। সবগুলোই দাম দর করা যাবে আর কি, চাওয়া দাম নাকি? এগুলো রাজশাহী গিরিবাজ ভাই সব? হ্যাঁ আচ্ছা। জোড়া কেমন পড়বে ভাই এগুলা? জোড়া 400 450। আচ্ছা, এটা কি ভাই সব গিরিবাজ নাকি?
না, সব ইয়া ঢাকাইয়া পাকিস্তানি আছে।
আচ্ছা,
এটা মারা।
রাজশাহী গিরিবাজগুলো কেমন প্রাইস পড়বে?
ওটা না ভাই, ওটা কিনা, আমার কিনে নিয়ে এসছি।
রাজশাহী গিরিবাজগুলো কেমন দাম ভাই?
এইগুলা ধরেন আছে
এটা কি এগুলা নাকি ভাই? গোবিন্দ নাকি?
400 500।
400 500 এগুলো।
কোনটা ভাই?
এই প্রোডাক্টের জোড়া ভাই সিঙ্গেল সিঙ্গেল দুইটাই নর। এগুলো কেমন প্রাইস পড়বে? দুইটা 2200, একটা কালো আর একটা হচ্ছে এটা ব্লু নাকি? আর ওই ফ্যান্টেল দুইটা, ফ্যান্টেল দুইটা, ওই দুইটা 1500। আচ্ছা, এই দুইটা জোড়া 1500। অনেক বিগ সাইজ কবুতর। এগুলো সব রাজশাহী গিরিবাজ। উড়ে কেমন ভাই এগুলা? জোড়া কেমন পড়বে? 600 টাকা। বাজি আছে একটার? কোনটা বাজি আছে? কালোটার। এগুলো আপনার? এগুলো ওরকমই দাম নাকি? কত করে যাচ্ছে দাম? তোমার না এটা? কার এটা? তুমি বলো, তুমি বলো, তুমি বললে হবে। কত করে দাম এগুলার?
ডাউন জানিনি।
দাম জানো না? ছোট বাচ্চা বাবার সাথে আসছে।
কহরে কহরে।
এহারে ওহারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। গিরিবাজ ভাইয়া উড়ে কেমন এগুলা? উড়ে কেমন? খেল আছে একটা? খেলদার নাই না? জোড়া কেমন পড়বে এগুলা? জোড়া জোড়া কত পড়বে? 500-600 এরকম। এগুলা সব গিরিবাজ ভাই, সব গিরিবাজ ভাই। এগুলা উড়ন খেল কেমন আছে? এগুলো জোড়া কেমন পড়বে? এই এই কবুতরটা কত পড়বে এটা? 300। কবুতরটা অনেক সুন্দর। রাজশাহীর ভাষায় জাক পিলং বলে, টাইগারও বলে অনেকে। 300 টাকা দাম চাচ্ছে। জোড়া ভাই, জোড়া রাজশাহী গিরিবাজ এগুলা? রাজশাহী গিরিবাজ না গোলা? কত পড়ে ভাই জোড়াটা? 500 হলে দিয়ে দিবেন। মাদির কোয়ালিটিটা ভালো। এগুলা কি ভাই রাজশাহী গিরিবাজ?
হ্যাঁ, এগুলো রাজশাহী গিরিবাজ।
এটা কি? এটা এটা টেডি।
ওটা টেডি কবুতর।
দেখান দেখি, এই কবুতরটা দেখান তো।
এটা নর কবুতর।
এটা নর না? আচ্ছা ভাই,
ওটা দামে হলো না, তাই বিক্রি হয়নি ভাই।
এটা উড়ান বাজি কেমন? এটা
অনেক গ্যারেন্টি, কিন্তু আর বেচবো না।
খেল আছে?
হ্যাঁ, গ্রোথ।
খেল আছে। কত পড়বে এটা?
এরে না না, এরে 500 টাকা দাম ভাই, কিন্তু বেচবো না তো আবার।
কত? 500। আচ্ছা, বিক্রি নাই না এটা?
না, আর বিক্রি নাই।
আচ্ছা ঠিক আছে ভাই। আর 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 একটা ওই যে গোবিন্দ দেখলাম, ওই গোবিন্দ, ওই ভিতরে ভিতরে কবুতরটা দেখি।
এটা
না না, নিচে নিচে। হ্যাঁ এটা এটা কি গোলা?
গুলা মাদি এক ভাই কিনেছে কবুতরটা
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর মাদিটা। কত দিয়ে কিনলো এটা?
250 টাকা
250 দিয়ে কিনছে।
মাদি কবুতর।
অনেক সুন্দর কবুতর। ঠিক আছে ভাই, যান
যাক পিলঙ্গে নর, এখানে এটা দেখেন, এটা
ভাই। সব রাজশাহী গিরিবাজ ভাই এগুলা?
এগুলো বিদেশি ভাই,
এক জোড়া বিদেশি।
এক জোড়া।
রাজশাহীর গুলা কেমন দাম পড়বে? রাজশাহীর গুলা কেমন দাম?
এগুলো আপনার 400 করে পিস পড়বে।
400 করে পিচ। এগুলা উড়বে কতক্ষণ?
এগুলো দেখা আছে ভাই, একটা একটা একটা। এগুলো প্রায় 3 ঘন্টা প্লাস করবে ভাই।
3 ঘন্টার উপরে উড়বে। ভালো কবুতর যেগুলো উড়ে ভালো, এগুলোর দাম বেশি।
এটা কি সোয়া চন্দন না কি বলে? কত পড়বে এটা?
500।
500 টাকা। আর এই সাদা দুইটা জোড়া?
না, দুটাই নয়,
দুইটাই নর। এগুলো পিস কত?
300।
300। এগুলো তোমার তো?
না, ওগুলো এক বড়
এক বড় ভাইয়ের। এগুলো কত করে পড়বে জোড়া?
জোড়া। এখানে বিভিন্ন কোয়ালিটি দামের আছে, 3000, 4000।
এগুলো কি বিদেশি?
এই জোড়া 3500।
3500 টাকা পড়বে।
গোল্ডেন।
কতক্ষণ উঠবে এটা গোল্ডেন?
4.5 ঘন্টা, 5 ঘন্টা।
4.5-5 ঘন্টা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বাচ্চা কত করে চাচা আজকে দিচ্ছেন?
350 আছে আর 300,
300 এবং 350। ভালোগুলো 350 আর কি।
এদিকে 320, এদিকে 350।
এটা 320, এটা 350। কাটাখালি হাটে আসলে খাবার বাচ্চা পাবেন। আচ্ছা, এই বড়গুলা কি জাত এগুলা? গোলা ক্রস করানো মনে হয় কোনো কবুতর সাথে। এগুলো কেমন পড়বে দাম?
জোড়া ভাই 700 টাকা।
700 টাকা পড়বে। অনেক বিগ সাইজ। আর এটা?
ওইটা ভাই জোড়া, আর এটা জোড়া এক জোড়া।
আচ্ছা আচ্ছা, এই দুইটা জোড়া, এই দুইটা না?
এই দুটি জোড়া।
500 হলে দিবেন নাকি?
হ্যাঁ।
অনেক বিগ সাইজ। বাসার কবুতর খুব শখনীয় আছে।
এই আমি এই নটালে লাল প্লান নটা।
ভাই সব রাজশাহী গিরিবাজ নাকি? এটা ওড়া বাজি কেমন ভাই?
বিক্রি হয়ে গেছে তো।
ওড়া বাজি কেমন ভাই এগুলার? ওড়া বাজি ভালো না?
আছে
জোড়া কেমন পড়বে এগুলা?
700, 600।
600 700 চাওয়া দাম, দামাদামি করা যাবে আরো।
হ্যাঁ, দামাদামি করা।
একদম ঢোপ সহ চলে আসছে।
ওইটা লন না মাটি ভাই।